একটু থামুন, কারণ যদি এই কথাগুলো এখন আপনার চোখে পড়ে, তাহলে বুঝে নিন এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। অনেকদিন ধরে আপনি যে অন্ধকারে হাঁটছিলেন, তার শেষ প্রান্তে পৌঁছে গেছেন আজ। মহাবিশ্ব আপনার কর্মের হিসাব বন্ধ করে দিয়েছে, আর এখন শুরু হচ্ছে সেই সময় যখন আশীর্বাদ আপনার জীবনে একের পর এক নেমে আসবে। আপনি হয়তো ভাবছেন কিভাবে, কেন বা আদৌ সম্ভব কিনা, কিন্তু এই বার্তাটি যাদের কাছে পৌঁছায় তারা কখনোই সাধারণ মানুষ নয়। তারা নির্বাচিত, এবং আপনি তাদের মধ্যেই একজন। তাই এই বার্তা মাঝপথে থামাবেন না, কারণ এটি শেষ হওয়ার সাথে সাথেই আপনার জীবনে একটি নতুন গল্পের সূচনা হবে। আপনি যে কষ্টগুলো সহ্য করেছেন, যে যন্ত্রণা আপনাকে রাতে জাগিয়ে রেখেছে, যে সম্পর্কগুলো আপনার মনে ভার হয়েছিল, সবই ছিল সময় সাপেক্ষ। আপনার কর্ম অনেক আগেই প্রস্তুত হয়ে উঠেছিল, শুধু মুহূর্তটির অপেক্ষা ছিল। এবং সেই মুহূর্তটি এখন এসে গেছে। শ্বাস নিন, কারণ এখন আপনার ভেতরের শক্তি আপনার চারপাশের অদৃশ্য পরিবেশের সঙ্গে মিলেমিশে একটি সম্পূর্ণ নতুন স্পন্দন তৈরি করছে। আপনি হয়তো দেখছেন না, কিন্তু আপনার চারপাশে এক বিশাল পরিবর্তন শুরু হয়ে গেছে। এমন এক শক্তি আপনার পথ থেকে পুরনো অন্ধকার সরিয়ে দিচ্ছে এবং সেই আলোকে ডেকে আনছে যার অপেক্ষায় আপনি বহু বছর ছিলেন। হয়তো সেই আলোকে কখনো অসম্ভব মনে হয়েছিল, কিন্তু সে সব সময় আপনার ঠিক আশেপাশে ছিল, শুধু আজ, ঠিক আজ তা আপনার মাঝে নামতে শুরু করেছে। মনে আছে সেই দিনগুলো যখন মনে হতো জীবন আর বদলাবে না, যখন প্রতিটা দরজা বন্ধ হচ্ছিল, প্রতিটি সম্পর্ক ভেঙে যাচ্ছিল, প্রতিটি স্বপ্ন অপূর্ণ মনে হত, তখনও এক অদৃশ্য শক্তি আপনাকে সামলাচ্ছিল। আপনি ভেঙেছিলেন, কিন্তু থেমে যাননি। আপনি কেঁদেছিলেন, তবুও হাল ছাড়েননি। এবং ঠিক সেই কারণেই আজ মহাবিশ্ব আপনার পাশে দাঁড়িয়ে আছে, আপনাকে সেই ফল দিতে যা আপনার সাহসকে সম্মান করে। আপনার কর্মের বই আজ শেষ পাতায় এসে থেমেছে। পুরনো কষ্টখানা এখানেই শেষ। সামনে যে দিনগুলো আসছে, সেগুলো প্রতিটি সকালকে নতুন জন্মের মতো মনে করাবে। আপনি যে শান্তিটি বছরের পর বছর খুঁজে ফিরেছেন, সেটি নিজেই আপনার সামনে এসে দাঁড়াবে। মহাবিশ্ব এখন আপনাকে ঠিক সেইভাবে ধরে আছে, যেভাবে মা ঝড়ের পর শিশুকে বুকে জড়িয়ে ধরে। এই মুহূর্ত, এই ক্ষণ আপনার জীবনের নতুন দিকের সূচনা। আর মনে রাখবেন, আপনার জীবনের প্রতিটি কষ্ট কোনো শাস্তি ছিল না, এটি ছিল প্রস্তুতির ধাপ। আপনাকে ভেঙে আবার সাজানো হয়েছিল, যাতে আপনি সেই আশীর্বাদকে ধরে রাখতে পারেন যেটি এখন আপনার দিকে আসছে। এখন সেই কঠিন তপস্যা শেষ, পুরনো তালা খুলছে, বন্ধ সুযোগের দরজাগুলো নড়ে উঠছে। আপনাকে যেসব মানুষ, পরিস্থিতি বা সুযোগ একসময় পাশ কাটিয়ে যেত, এখন তারাই আপনার দিকে এগিয়ে আসছে। হঠাৎ ভেতরে যেটা অনুভব করছেন সেটি অস্থিরতা নয়, এটি সংকেত যে আপনার আত্মা তুলে নেওয়া হচ্ছে এক নতুন স্তরে। পুরনো সম্পর্ক, ভয়, অভ্যাস সবই অপসারিত হচ্ছে। কিছু মানুষ দূরে চলে যাবে, আর সেটাই স্বাভাবিক, কারণ এগুলো সবই ছিল এক বৃহৎ ঐশ্বরিক পরিকল্পনার অংশ। এই মুহূর্তটি গ্রহণ করুন, কারণ আপনার নতুন জীবন ঠিক এখান থেকেই শুরু হচ্ছে। যদি এই মুহূর্তে তোমার চোখে শব্দগুলো পড়ে, তবে বুঝে নাও, এটি কোনো সাধারণ বার্তা নয়, বরং তোমার জীবনের পথ ঠিক এখনই বদলে যাচ্ছে তারই নরম একটি ইশারা। ইউনিভার্স চুপচাপ তোমার চারপাশ থেকে সেই সব জিনিস সরিয়ে দিচ্ছে যেগুলো তোমার নতুন অধ্যায়ে আর মানায় না। তাই যা চলে যাচ্ছে তাকে থামাতে যেও না, কারণ যা আসছে তা তোমার জীবনে নতুন আলো নিয়ে আসবে। এটি সেই সময় যখন তোমার বলা প্রতিটি কথা, অনুভব করা প্রতিটি ইচ্ছে আর ভাবা প্রতিটি উদ্দেশ্য বাস্তবে রূপ নেওয়া শুরু করবে। এখন তুমি যা চাইবে তা সত্যিকারের মন থেকে চাইবে, কারণ এই মুহূর্তে ইউনিভার্স তোমার প্রতিটি শব্দকে শুনছে, প্রতিটি কম্পনকে অনুভব করছে, প্রতিটি ইচ্ছেকে বাস্তব করার সুযোগ খুঁজছে। যদি তুমি চাকরি, প্রেম, অর্থ, শান্তি বা কোনো স্বপ্ন চাও, এখনই তাকে নিজের মনে এমনভাবে ধারণ করো যেন তা ইতিমধ্যেই তোমার। এই সময়ের শক্তি এতটাই প্রবল যে কেউ তোমার প্রাপ্তির পথে বাধা দিতে পারবে না। শুধু একটি শর্ত, বিশ্বাস রাখো এবং কৃতজ্ঞ থাকো। তোমার কর্ম সম্পূর্ণ হয়েছে, তাই এখন আর ভয়ের কিছু নেই। এখন তোমার জন্য অপেক্ষা করছে পুরস্কার, সেই পুরস্কার যা তোমার আত্মা বহুদিন ধরে খুঁজে ফিরেছে, যা তোমার অধ্যবসায় এবং দুঃখকে মহাবিশ্ব নথিভুক্ত করে রেখেছিল। এখন ইউনিভার্স তোমার সামনে নিজেই পথ তৈরি করছে, বাধাগুলো সরিয়ে দিচ্ছে, আর তোমাকে সুরক্ষার এক অদৃশ্য আলোয় ঢেকে রাখছে। এই আলো শুধু তোমাকে রক্ষা করছে না, তোমার অন্তরের আগুন জ্বালিয়ে তোমাকে সঠিক পথে নিয়ে যাচ্ছে। আগে যে জিনিসগুলো তোমার পক্ষে ছিল না, এখন সেগুলো তোমার দিকে এগিয়ে আসতে শুরু করেছে। যেগুলো একসময় অসম্ভব মনে হতো, এখন সেখানে পথ খুলছে। যেখানে না শুনতে অভ্যস্ত ছিলে, এখন সেখানেই হ্যাঁ আসতে চলেছে। যে একাকিত্ব একসময় হৃদয়ের মধ্যে গাঁথা ছিল, সেখানে এখন শান্তির নরম আলো প্রবেশ করবে। কারণ মহাবিশ্বের নিয়মই এমন, যখন আত্মা তার পরীক্ষা শেষ করে, তখন আশীর্বাদের বৃষ্টিই পরবর্তী ধাপ। আর তুমি ঠিক সেই বৃষ্টির দরজার সামনে দাঁড়িয়ে আছো। এই সময়টাকে হালকাভাবে নিও না। এটি কোনো সাধারণ সময় নয়, এটি মহাজাগতিক শক্তির মোড, যেখানে তোমার ইচ্ছা আবেগে রূপ নিলে তা শক্তিতে পরিণত হয়ে তোমার কাছেই ফিরে আসবে। তোমার ইচ্ছাগুলো লিখে ফেলো, যেন সেগুলো ইতিমধ্যেই সত্য হয়ে গেছে। চোখ বন্ধ করো, অনুভব করো, তারপর বলো তুমি কি চাও।
চাকরি, প্রেম, বাড়ি, শান্তি, অর্থ, পরিবার কিংবা শুধু সুখ, যাই হোক, ইউনিভার্স এখন তোমার ফ্রিকোয়েন্সির সঙ্গে সামঞ্জস্য রেখে তার উত্তর পাঠাবে। এখন তোমার জীবনে এমন মানুষ, সুযোগ আর পরিস্থিতি আসতে চলেছে যেগুলো তোমাকে আরও ওপরে তুলতে তৈরি। তাই এখন অভিযোগ ছেড়ে দাও, ভয় ছেড়ে দাও, পেছনে তাকানো বন্ধ করো। অতীত তোমাকে শাস্তি দিতে আসেনি, তোমাকে প্রস্তুত করতে এসেছিল। আর সেই প্রস্তুতি শেষ। এখন নতুন পথ তৈরি হচ্ছে এবং সেই পথে আলো জ্বলতে শুরু করেছে। যখন জীবন হঠাৎ শান্ত হয়ে যায়, সেটি ঝড়ের শেষ নয়, নতুন শুরুর প্রথম ইশারা। এই মুহূর্তে ইউনিভার্স তোমার পাশে দাঁড়িয়ে আছে, আর তোমার চারপাশের যে দিব্য আলো ঘুরছে তা প্রতিটি অন্ধকারকে ছুঁয়ে ছুঁয়ে মুছে দিচ্ছে। তোমার শক্তি এখন হালকা, উজ্জ্বল আর আশীর্বাদময়। আজ থেকে প্রতিটি সকালে শুরু করো একটি শব্দ দিয়ে, ধন্যবাদ। কৃতজ্ঞতাই সেই চাবি যা নতুন আশীর্বাদের দরজা খুলে দেয়। যেটুকু আছে তার মূল্য অনুভব করা মানেই আরও বড় প্রাপ্তির পথ তৈরি হওয়া। এখন তোমার প্রতিটি চিন্তা তোমার ভবিষ্যৎ তৈরি করছে। তাই ভালো ভাবো, সুন্দর ভাবো, সত্য ভাবো। তোমার কর্ম ইতিমধ্যেই সমাপ্ত। এখন যা আসবে তা তোমার অধিকার হিসেবে আসবে। এখন নিজেকে আর শাস্তি দিও না। ভুলগুলোকে ক্ষমা করো, নিজেকে গ্রহণ করো। ইউনিভার্স কাউকে শাস্তি দিতে আসে না, সে শেখাতে আসে, আর তুমি তোমার শিক্ষা শেষ করেছ। এখন চোখ বন্ধ করে অনুভব করো, তোমার ভেতরে যে উষ্ণতা জেগে উঠছে সেটি ইশারা দিচ্ছে যে তোমার আত্মা এখন এক উচ্চতর স্তরে উঠেছে। এই শক্তি তোমার জীবনে অলৌকিক পরিবর্তন আনবে। যে সম্পর্কগুলো ভেঙেছিল সেগুলোতে নিরাময় আসবে, যে পথগুলো বন্ধ ছিল সেগুলো খুলে যাবে, যে স্বপ্নগুলো থেমেছিল সেগুলো আবার চলতে শুরু করবে। যখনই ভয় আসবে, নিজেকে শুধু বলবে, আমার কর্ম সম্পূর্ণ হয়েছে, এখন আমার সময়। এটি শুধুই বাক্য নয়, এটি একটি মন্ত্র। প্রতিদিন বলো, অনুভব করো, আর দেখবে কিভাবে তোমার বাস্তবতা নরমভাবে বদলে যেতে থাকে। কারণ বিশ্বাসই সেই জাদু যা অসম্ভবকে সম্ভব করে তোলে। এখন যে শক্তি তোমার শরীরে প্রবেশ করছে সেটি তোমার চারপাশে সুরক্ষার খোল তৈরি করছে। এখন কোনো নেতিবাচকতা, সন্দেহ বা ভয় তোমাকে স্পর্শ করতে পারবে না। এখন তোমার সাথে থাকবে শুধু আলো, প্রেম আর আশীর্বাদ। তুমি এখন তোমার সর্বোচ্চ রূপে জেগে উঠছ এবং এই জাগরণ কেবল শুরুমাত্র। আজ থেকে নিজেকে প্রতিশ্রুতি দাও, আর অতীতে ফিরে তাকাবে না, আর সেই দুঃখকে ডাকবে না, বরং নিজেকে ভালোবাসবে। প্রতি সকালে মনে বলবে, আমি প্রস্তুত আমার আশীর্বাদ গ্রহণ করার জন্য। কারণ এই সেই মুহূর্ত যেটির জন্য তোমার আত্মা অপেক্ষা করেছিল। এখন আর কোনো কিছু আগের মতো থাকবে না। যা আসছে সবই তোমার ভালোত্তরে আসছে।
জীবন এখন তোমার পক্ষে কাজ করবে। কষ্ট শেষ, কর্ম সম্পূর্ণ। এখন শুরু হবে আশীর্বাদ বর্ষণের সময়। এভাবে শুরু হবে যেন পাঠকের বুকের ভেতর হঠাৎ করে কিছু থেমে যায়, যেন সে ভাবতে বাধ্য হয়, এই কথাগুলো কি সত্যি আমার জন্য? মহাবিশ্ব কখনো ভুল সময়ে দরজায় কড়া নাড়ে না, আর তুমি ঠিক এই মুহূর্তে এই বার্তাটির সামনে দাঁড়িয়ে আছো। এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়। বন্ধুরা, আজ যে কথাগুলো তোমাকে বলা হবে তার জন্য তোমার আত্মা অনেকদিন ধরে অপেক্ষা করছিল। তুমি হয়তো বুঝতে পারোনি, কিন্তু এতদিন ধরে তোমার জীবনে যে ঝড় এসেছে, যে কষ্টগুলো তোমাকে ভেঙে দিয়েছে, সেগুলো শাস্তি ছিল না, বরং প্রস্তুতি। কারণ মহাবিশ্ব কাউকে নির্বাচন করার আগে তাকে তার নিজের আলো চিনতে শেখায়। তুমি সেই মানুষ যাকে কোটি মানুষের মধ্যে থেকে বেছে নেওয়া হয়েছে একটি বিশেষ উদ্দেশ্যের জন্য, যে উদ্দেশ্য অনেকেই পায় না, আর পেলেও সামলাতে পারে না। হয়তো এই মুহূর্তে তুমি তোমার জীবনের এমন এক মোড়ে দাঁড়িয়ে আছো যেখানে মনে হয় সবকিছু উল্টো যাচ্ছে, মনে হয় প্রার্থনা কানে পৌঁছাচ্ছে না, ভাগ্য যেন তোমার দিকে ফিরেও তাকাচ্ছে না। কিন্তু তুমি যেটা দেখতে পাওনি সেটা হল, প্রতিটি ভাঙন, প্রতিটি অন্ধকার, প্রতিটি হার মানা রাত আসলে তোমাকে সেই উচ্চতায় পৌঁছে দেওয়ার সিঁড়ি ছিল। যখন তুমি ভাবছিলে আর কিছুই হবে না, তখনই কোথা থেকে যেন ছোট ছোট অলৌকিক ঘটনা তোমার জীবনে ঢুকে পড়েছিল। যেগুলো তুমি কাকতালীয় ভেবেছিলে, সেগুলো আসলে ছিল মহাবিশ্বের ইঙ্গিত যে তুমি তার নির্বাচিত মানুষ। তুমি কি জানো কেন তোমাকে বারবার পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়েছে? কারণ যার ভেতরে আলো জন্মায়, তার চারপাশে প্রথমে অন্ধকার ঘনীভূত হয়। যাকে বড় শক্তির দায়িত্ব দেওয়া হয়, প্রথমে তাকে তার নিজের শক্তি চিনতে শেখানো হয়। তাই তোমার কান্না, তোমার দীর্ঘশ্বাস, তোমার একাকিত্বের রাত, সবই মহাবিশ্ব দেখেছে। তুমি যখন ভেঙে পড়েও আবার উঠে দাঁড়িয়েছ, তখনই মহাবিশ্ব তোমার ভেতরের সেই শক্তিকে চিনেছে যা সবার মধ্যে থাকে না। আজ ঠিক এই মুহূর্তে মহাবিশ্ব তোমাকে জানাতে চায়, তোমাকে যে যন্ত্রণা দেওয়া হয়েছিল তা বৃথা যায়নি। প্রতিটি ক্ষতি, প্রতিটি হতাশা আসলে তোমাকে সেই ভূমিকার জন্য তৈরি করেছে যেটা কেবল তোমাকেই পালন করতে হবে। তুমি ভাবতে পারো, কেন শুধু আমার সাথেই এত ঘটে? কিন্তু সত্যিটা হল, যাদের গন্তব্য বড় হয় তাদের পথ কখনো সহজ হয় না। তুমি সেই মানুষ যার আলো অন্য মানুষের অন্ধকার ভেদ করতে পারে। তোমার কথা, তোমার শক্তি, তোমার উপস্থিতি অন্যদের জীবনে অলৌকিক ঘটনা ঘটাতে পারে। এবং এখন সেই সময় এসে গেছে। তোমার জীবনের আটকে থাকা দরজাগুলো খুলছে।
যে সমস্যা তোমাকে এতদিন থামিয়ে রেখেছিল, সেগুলো শেষ হতে চলেছে। তোমার জন্য অপেক্ষা করে আছে এমন একটি পথ যা তোমাকে ঠিক তোমার গন্তব্যে পৌঁছে দেবে। মনে রেখো, তুমি কখনো একা ছিলে না। তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি প্রার্থনা, প্রতিটি চেষ্টা মহাবিশ্ব দেখেছে। আর আজ সে বলছে, এবার থামবে না, ভয় পাবে না। তুমি নির্বাচিত এবং এই পৃথিবীতে আলো ছড়ানোর জন্যই তোমাকে পাঠানো হয়েছে। এখন শুধু একটি কাজ বাকি, নিজেকে বিশ্বাস করা। কারণ মহাবিশ্ব তার পরিকল্পনা শুরু করে দিয়েছে, আর সেই পরিকল্পনার কেন্দ্রে আছে তুমি। মনে হয় যেন কেউ হঠাৎ তোমার কাঁধে হাত রাখল, নরম কিন্তু দৃঢ়ভাবে, আর বলল, শোনো, তুমি যা ভাবছ তার থেকেও অনেক বড় কিছু তোমার জন্য অপেক্ষা করছে। মহাবিশ্ব ঠিক এভাবেই আজ তোমাকে থামিয়ে দাঁড় করিয়েছে, কারণ তোমার ভিতরের যে আলো, তা শুধু তোমার জীবনের জন্য নয়, তা অন্ধকারে আটকে থাকা আরও অনেক মানুষের জন্য একটি পথ প্রদর্শক হতে চলেছে। তুমি যতই ভাবো না কেন যে তোমার যাত্রা একান্তই নিজের জন্য ছিল, সত্য হল তোমাকে তৈরি করা হয়েছে অন্যদের জীবনেও আলো পৌঁছে দেওয়ার জন্য। আর এখন সেই সময় এসেছে যখন তোমার ভাগ্যের দরজায় সেই সুসংবাদ কড়া নাড়ছে, যার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করেছ। তুমি হয়তো ভাবছ, আমি কিভাবে বুঝব যে মহাবিশ্ব আমাকে নির্বাচন করেছে? কিন্তু সত্যি বলতে, মহাবিশ্ব কখনো তার প্রিয় মানুষকে অচেনা রাখে না। বারবার যখন 11 11 555 এর মতো সংখ্যা তোমার সামনে আসে, যখন কোনো স্বপ্ন রহস্যের মতো বার্তা ফেলে যায়, যখন একের পর এক কাকতালীয় ঘটনা অদ্ভুতভাবে তোমার পথ বদলে দেয়, এইসবই সেই ইশারা যে তুমি নির্বাচিত। তোমার আবেগ গভীর, তুমি মানুষের কষ্ট খুব সহজে অনুভব করো, আর তোমার প্রার্থনা আশ্চর্যভাবে ফল দেয়। এগুলোই দ্বিতীয় সংকেত। তৃতীয়টা আরও রহস্যময়, কোনো অজানা স্থান, কোনো বিশেষ মানুষ বা কোনো উদ্দেশ্যের দিকে অদ্ভুত টান অনুভব করা। চতুর্থ সংকেত তোমার অন্তর্দৃষ্টিতে লুকিয়ে, যা তুমি অনুভব করো তা খুব দ্রুত সত্যি হয়ে যায়। আর পঞ্চম সংকেতটি সবচেয়ে গভীর, একাকিত্ব। হ্যাঁ, এই নিঃসঙ্গতা শাস্তি নয়, এটি তোমার আত্মার গোপন প্রস্তুতি, কারণ বড় উদ্দেশ্যের আগে মানুষকে নিভৃতে তৈরি হতে হয়। মহাবিশ্ব আজ তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে তোমার যাত্রা অযথা নয়, প্রতিটি পদক্ষেপের একটি পবিত্র মানে আছে। তোমার দরজায় যে খবর অপেক্ষা করছে তা শুধু ভালো নয়, তা তোমার স্বপ্নের সীমাকেও ছাড়িয়ে যাবে। তাই এখন নিজেকে প্রশ্ন করো না, সন্দেহ করো না, নিজের উপর বিশ্বাস রাখো, আর সবচেয়ে বড় কথা, মহাবিশ্বের পরিকল্পনার উপর আস্থা রাখো। কারণ তুমি শুধু নিজের জীবনের জন্য নয়, এই পৃথিবীর জন্য নির্বাচিত হয়েছে। তোমার আলো, তোমার প্রার্থনা, তোমার শক্তি সবই এমন মানুষের পথ দেখাবে যারা এখনও অন্ধকারে পথ হারিয়ে আছে। হ্যাঁ, সামনে আরও পথ আছে, আরও বাধা আছে, কিন্তু মহাবিশ্ব প্রতিটি ধাপে তোমার পাশে আছে।
এখন আর দাঁড়িয়ে থাকার সময় নয়, এখন চলার, উঠার আর উড়ে যাওয়ার সময়। তোমাকে যে উদ্দেশ্য দেওয়া হয়েছে সেটাই তোমার জীবনের সত্যিকারের সাফল্য। আর সেই উদ্দেশ্য পূরণের জন্যই তুমি এতদিন ধরে গড়ে উঠেছ, ভেঙেছ, আবার দাঁড়িয়েছ। তোমার জীবনের সবচেয়ে বড় অধ্যায়টা এখন শুরু হতে চলেছে, এবং সেটা তোমাকেই লিখতে হবে। তাই এই বার্তাটি হালকাভাবে নিও না, মন খুলে গ্রহণ করো, নিজের যাত্রায় বিশ্বাস রাখো, কারণ তোমার গল্প এখনও শেষ হয়নি, এটা মাত্র শুরু। তো বন্ধুরা, এই ছিল আজকে স্পেশাল ডিভাইন রিডিং মেসেজ। এই মেসেজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।